সুজি আর ডিম দিয়ে তৈরি করে দেখাবো বাচ্চাদের স্কুল টিফিনের জন্য খুবই মুখরোচক একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার কাউকে এই পদ্ধতিতে নাস্তাগুলো বানিয়ে খাওয়ালে বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা ছোট বাটি মেপে হাফ বাটি পরিমাণ সুজি নিয়েছি। আমি এখানে নাস্তাগুলো অল্প করে তৈরি করে নেব, সেই জন্য হাফ বাটি পরিমাণ সুজি নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব একটা ডিম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অন করিনি, কিছু মশলা দিয়ে দেব তারপরে অন করব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপরে দিয়েছি চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণ পানি দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প করে পানি দিলে হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। তো গ্যাসের ফ্লেমটা অন করে দেওয়ার পর লো আঁচে এটাকে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো আঁচে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। আর 2-1 মিনিটের মধ্যেই দেখবেন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে এসছে। তো যেহেতু সুজির মধ্যে খুব তাড়াতাড়ি পানি টেনে নেয়, তো দেখুন 2-1 মিনিটের মধ্যে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। এবার এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব, আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। তো ময়দা দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, লাগলে আবার একটু ময়দা দিয়ে দেব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। তারপর সুজির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন একেবারে কমিয়ে রাখতে হবে, দিয়ে এটাকে মেশাতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি নাস্তাগুলো বেশি পরিমাণে বানাতে চাচ্ছেন তাহলে এখানে অল্প করে একটু পানি দিয়ে দেবেন, দিয়ে পুরো ময়দাটাই দিয়ে দিতে পারেন। তো তারপরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প করে আমি ময়দা দিয়ে দিয়েছি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এখানে সামান্য পরিমাণ পানি দেব। তারপর আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এবার এটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো হালকা কুসুম গরম আছে, এবার এটাকে আমি একটু ভালো করে মথে নেব। তারপর এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এটা যদি একটু শক্ত মনে হয় তো সামান্য পরিমাণ পানি দিয়েও মথে নিতে পারেন, কিংবা একটু যদি নরমও মনে হয় তবে এখানে অল্প একটু ময়দা দিয়ে খুব ভালো করে মথে নিতে পারেন। তো এটাকে আপনারা নিজেদের সুবিধা মতো করে একটা সফট do তৈরি করে নেবেন। একটু ভালো করে মথে নিতে হবে যেন রুটির চারিদিকটা বেলার সময় না ফেটে যায়। তো যেহেতু এটা সুজি দিয়ে আমি ময়দাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি, তাই কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে আর খেতেও ভীষণ মজার হবে।
তো ডোটাকে আমি খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এবার নিজেদের পছন্দ মতো করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা এখানে বড় করেও লেচিগুলো কেটে নিতে পারেন। তো লেচিগুলো কাটা হয়ে গেলে আলাদা একটা বাটির মধ্যে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে নাস্তার পরিমাণ যদি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার এই ডিমটার মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব কাঁচা মরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব অল্প করে একটু চাট মশলা, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর এটাকে এক সাইডে রেখে দেব। এবার যে ছোট ছোট করে আমি নাস্তার জন্য লেচিগুলো কেটেছিলাম সেগুলোকে একটা একটা করে বেলে নিতে হবে। তো সবগুলো নাস্তা প্রথমে একটা একটা করে বেলে রেখে দিলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো দেখুন, আমি ছোট করে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এই নাস্তাগুলো বড় করেও তৈরি করে নিতে পারেন, আর একটু পাতলা করে বেলে নিতে হবে। তো ঠিক একইভাবে আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই সুজি ডিমের নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো নাস্তায় আমি বেলে নিয়েছি। এবার একটা করে নাস্তা নিয়ে এই ডিমের মিশ্রণটা যেটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে একটা করে নাস্তা নিয়ে এভাবে করে তুলে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর নাস্তার একদিকটা যখন হালকা কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। বন্ধুরা, এই নাস্তাগুলো যদি আপনারা ডিমের ব্যাটারে না ডুবিয়েও ভেজে নিতে চান তাও কিন্তু হবে। তবে ডিমের ব্যাটারে ডুবিয়ে ভেজে খেলে কিন্তু আলাদা করে সবজি করার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটা সসের সঙ্গেও খেয়ে নেওয়া যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন, একদিকটা খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি এটাকে উল্টে দিয়েছি। অপর দিকটাতেও একটু সুন্দর কালার চলে আসলে আমি এটাকে তুলে নেব। তো দেখুন, একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল, আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। এবার প্যানটা আবারও পরিষ্কার করে নিয়ে ঠিক একইভাবে আরও একটি নাস্তা আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, ঘরেরই কয়েকটা উপকরণ দিয়ে আপনারা ঝটপট দারুণ টেস্টি এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। কোনো রকম সবজি করার ঝামেলা থাকবে না, বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন কিংবা সকালের নাস্তায়ও খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একইভাবে আরও একটি কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।